নিশিরাইতে। আরে হারুন ভাই, কি খবর?
টাইসন না?
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তুই কেমন আছিস?
হ্যাঁ, আপনি কেমনে ভালো থাকেন? আমি তো জানি যে আপনার জীবনটা যাইতেছে কষ্টের।
তুই কি জ্যোতিষ নাকি হাত পা গণনা করস?
না কিছুই না।
আন্দাজা কইয়া দিলি আমার জীবনটা কষ্টে যাইতেছে। আমার ঘরে বউ আছে, সংসার আছে, আত্মীয় স্বজন আছে, আরামে খাইতেছি, ঘুরতেছি, দামি শার্ট পরে ঘুরতেছি, আমি কষ্ট কিভাবে থাকলাম? তোর এই খবর কে কইছে?
হ্যাঁ বুঝছি বুঝছি, আপনি ভুলে গেছেন, এখন আর ওইসব আপনার মনে নাই। আরে আপনার অতীত, আপনার যে একটা অতীত আছিল ওটার কথা মনে আছে?
ও আরে বেটা, ছোট থাকতে কে কি কে আকাম ন করছে খ না? ছোট থাকতে আমি কি করছি? বাপের টাকা নষ্ট করছি, সিনেমা দেখছি, আড্ডা মারছি, নারকেল সুপারি চুরি করে বেঁচে এলাইছি, মোরগ বেঁচে এলাইছি, বন্ধু করলে আড্ডা মারি খাইছি, এগুলা করছি, একটু দুনফুন করছি। কিন্তু দেখে বিয়ের পরে তো আমি অনেক ঠিকই ভালো হয়ে গেছি।
আহা হারুন ভাই, আপনি এটা কি উল্টাপাল্টা কথা কইতাছেন? একটা বাপের সন্তানে তো এইসব করবো এটা স্বাভাবিক, কিন্তু আমি আপনার অন্য একটা কথা কইতাছি।
তাইলে আবার কি অন্য অন্য আমার আমি তোর কি সাক্ষী করে করলাম আমার তো মনে পড়তেছে না, ক্লিয়ার করতো।
হারুন ভাই, আপনি না একটা উর্মি নামে একটা মেয়েরে খুব ভালোবাসতেন এবং কি তার বিয়েও করছেন, কিন্তু বেশ কিছুদিন সংসার করার পরে আপনাদের সংসারটা কেন জানি একটু লুটপাট হয়ে গেছে।
সাইপা যা, মনে দুঃখ দিস না, উর্মির কথা আর উঠাই দিস না। সে আমাকে ভালোবাসতো, সে একটা নাদান। একদিন আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দামের কি জানি চাইছিল, আমি দিতে পারি নাই। তারপরে সে আমারে একরকম ডিফোর্স দিয়েই চলে গেছে।
আহারে,
আমি চিন্তা করি সে সুখে থাকুক, সে ভালো থাকুক, তার কোনো ক্ষতি হোক আমি দেখতে চাই না।
কিন্তু বিষয়টা হলো ওই উর্মির ব্যাপারে একটা গোপন খবর আছে।
কি গোপন খবর
আরে গোপন খবরটা, এই গোপন খবরটা কই আছিল জানেন? মনে করেন যে দশ মাইল মাটির নিচে আছিল, ওখান থেকে আমি নিয়ে আইয়া পরে আপনার কইতে চাইতাছি।
ভাই রে? ঘটনা খেটা কি আমার একটু খুলে কত?
আরে আপনার ওখান থেকে যাওয়ার পরে উর্মি তো একটা বিয়া করছি, প্রায় এক বছর হয়ে গেছে গা। সেই বিয়াটা মনে করেন যে লুকোচুরি করে হয়েছি, কিন্তু ইদানিং নাকি ওই বিয়ার আয়োজন চলতেছে, মানে খাওয়া দাওয়া হইতাছে।
কস কি, শালা মারা নিয়ে আমায় সারি দেওয়ার পরে বিয়ে হয়ে গেছে, আমার কথা একবারও চিন্তা করলো না, ব্যাক করলো না আমার কাছে, আমার ভুলে গেল, আমার ক্ষতি করলো।
হ্যাঁ
আচ্ছা বিয়ে করছে তো পোলাটার টাকা টুকু আসেনি
হ্যাঁ, টাকা আছে তো, বুঝেন না, বিশাল বড় আয়োজন করতেছে।
মালদার ভাটি?
হ্যাঁ
হুম, তাইলে তার আমি সুখে থাকতে দিব না, তার সুখ শান্তি আমি নষ্ট করে দিব।
হ্যাঁ,
আমি তার স্বামীরে কইয়া দিব যে এটার লগে আমার আগে বিয়ে হয়েছে না, স্বামীরে ডাইরেক্ট কমো না, আগে ষড়যন্ত্র করি, মাল খুললুম, মাল আদায় করি, মাল্লা যা না,
খামাখা এসব করার দরকার কি ভাই? আপনারও সংসার আছে, ওনারও সংসার নিয়ে।
প্রত্যেকে আমি প্রতিশোধ নেবো, তুই যা। আর এই কথা আমি ছাড়া কাউকে আর কবি না, মনে থাকবো?
ঠিক আছে।
আমি তোর দরকার করলে পাঁচশো টাকা বকশিস দিব, যা। তাইলে আবার ঘরে যাই, শ্যামলিরে রেডি করি যে তুমি রেডিও এক জায়গা দাবাত খাইতে যাবো। হ্যালো, আরে শালার মাতারি আবার কাটি দেখা।
হ্যাঁ শ্যামলী, তুমি পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে রেডি হও। ওই শাড়িটা পরো যেটা কত সাদা কিনছিলা, হ্যাঁ ওটা পরো, আমি আইতেছি, তোমার নিয়ে এক জায়গায় দাবাত খাইতে যাবো। আচ্ছা ঠিক আছে, এই যে এক্ষুনি আইতেছি। শ্যামলী, শ্যামলী,
কও কই যাবা এত দ্রুত আমারে রেডি হইতে কইলা?
তোমার ফোন করছি, তাড়াতাড়ি রেডি হইছো? এই শাড়ি পরছো?
হো
এটা না কালকে না পরশু কিনছিলাম দে, ওটা না হেভি মানাইছে তো তোমারে।
হা
দেখো শাড়িটা যখন আনছি কোনো রকম কাহিনী করছো যে এটা শাড়ি হলো, এটা একটা শাড়ি হলো, এটা মানুষ পিঁধে। আর দেখো এখন তোমার দিকে তাকাই দেখো, একটা মানুষ মানে মানুষের মতো লাগতেছে। তোমারও তো অন্য কাপড় লাগলে ফিনলে মনে হয় যে একটা পটকা মাছ, আমার সামনে একটা পটকা মাছ হাঁটতেছ। যাও এখন ঘটনা হইলো, রেডি হয়েছে তো?
যাবা কই?
কইলাম না আমার এক ফুয়াতো বোন আছে, অনেক দিন পরে বোনটার বিয়ে হয়েছে তো, খাওয়ান খরচ এতদিন করে নাই মনে হয়, আজকে দুই চারজন মেহমান খাবায় তার বন্ধু টন্ধু, তো আমারও দাওয়াত দিছে।
ও আচ্ছা, মানে তোমার বাপ তো না, মানে তোমার বাপের বাপ কি দশানে বিয়া করছাল?
দশখানে বিয়ে করবো কেন, এক জায়গায় করছে।
না না, তোমার বাপের বাপ যদি এক জায়গায় বিয়া করে, আমার বিয়ে হয়েছে ছয় বছর চলে, আমি তো তোমার কোনো ফুপু দেখলাম না বা ফুফাতো বোন দেখলাম না।
আরে বাবারে, এরা আগে রাজশাহী থাকতো।
রাজশাহী থাকুক আর ইন্ডিয়া থাকুক, আত্মীয় যদি থাকতো রক্তের কালেকশন, শুনতাম তো কারো মুখে যে হারুনের ফুবু আছে, ফুফাতো বোন আছে। হঠাৎ কইরা বাও নাই বাতাস নাই, টুকুস করে আকাশ থেকে বৃষ্টির মতন পড়লো, কোন থেকে আইলো ফুফাতো বোন?
এই যে তোমার মেয়ে মানুষ না, এই খামাকে একটা সন্দেহ করে বইয়ে থাও, এই জন্য আমি তোমার চাইছিলাম টেলিফোন দিতাম না, আমি একলা ওইখান থেকে চলে যেতাম। শার্ট টাট ভালো আছিল, ঘরে আসি তোমার নিয়ে জন্য তুমি এখন ছলচাতুরি শুরু করছো।
তুমি তো জানোই যে আমারে থুয়ে এক পাও এলাকার বাইরে যাবা, পাও কাইডা করে বহাই থুম।
না ঠিক আছে, এত ধমক দিও না। হ্যাঁ পুরুষের একটা স্বাধীন আছে না, আমার একটা কি স্বাধীন নাই?
কিন্তু যাবার চাইছিলাম না, তুমি যখন বললা যেতে হবে, যাইতে চাই নাই গরমের মধ্যে। তবে পরে ভাবলাম যেহেতু ফুফাতো বোনটা আমি চিনি না, আমার তো গিয়ে দেখতে হয় সে কেমন ধরনের ফুফাতো বোন।
অনেক সুন্দর, বিউটিফুল, দেখার মতো মেয়ে, স্লিম ফিগার, মনে করো ধরে নিতে পারো তুমি বাংলাদেশের নায়িকা একদম পূর্ণিমা।
ইস আফসোস নে, অন্য বেড়ার লগে ঘুমাই, তোমার লগে ঘুমাইতে পারে না, আফসোস করো।
সি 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 সি, সে আমার ফুফাতো বোন আমার সাথে ঘুমাবে, এই যে একটা বাজে কথা বললা
ও বোর সামনে খাড়াইয়া পর নারীরা তুমি নায়িকা কইতাছ, আমি কি নাচমু?
না। তোমারও তো অঞ্জু ঘোষের মতো লাগে, তোমারও তো খারাপ বলি নাই। যখন বিয়ে করছি তখন বলছি তুমি অঞ্জু ঘোষ, অঞ্জু ঘোষও কিন্তু দেখার মতো নায়িকা ছিল বাংলাদেশে, তার বিয়ে কার্ড বিক্রি হইতো দশ টাকা পিস, সেই অঞ্জু ঘোষ।
হুম হুম
তো তোমার আচ্ছা এখন আমার কথা হলো, তোমার যদি মনে না চাও তুমি ঘরে যাও, আমি ঘুরে আসি।
ও মানে এই জন্য আমার নাকি তাল বাহানা শুরু করছ যাতে আমি না যাই, যে ভালো করে কষাকষি করে থুইয়া হারো নাকি?
এই একটা কথা কইলা, তুমি গেলে তো আমি খুশি হই, তুমি গেলা থাকলা দেখলা আমার ফুফাতো বোনটা কেমন, আমি তো কইলাম অনেক ভদ্র, অনেক স্মার্ট,
ওইসে আমার সামনে অন্য নারীর গুণগান গান লাগবো না, যে তালা দিয়া হো যামু নও।
তালাটা দিবার ক্ষমতা নাই।
তোমার ওই ফুফাতো বোন কেরা? আমার তো একটু ছায়া ছায়া চেহারা দেখুন না গে, তারে নাকি বাংলাদেশের সেরা নায়িকা মনে হয় তোমার কাছে।
চলো
পুরুষ মানুষ তরে।
চলো,
চলো।
খালি বিডি বিডি করে।
হারাম দাদার মাইয়া কনায় যে জাগই তালাটা মারে, তালাটাও নষ্ট করে গেলেছে। না মাইয়া আইবার আগে আগে তাড়াতাড়ি যাই।
আব্বা কোনে যাও?
কিটা মরতাম যাইয়ের,
আচ্ছা ঠিক আছে চলো, আমিও যাম।
তুই গিলে যাবি
আর বাপ মইরা যাইবো, আই কি বাড়িতে বইয়া থাকুম নি?
তো তোর লাগে তো মরণ লাগবে, জিমে হয়ে যায় তুই হিম হয়ে যাইতে চাস কার লগে? হ্যাঁ
তা বাপের লাগেই তো যাবো, বাপ কা বেটি।
আই ওই হাতক বাদ দাবাত খেতাম যাইয়ের।
আমি জানি এই বেটাই যে তোমার বাড়িতে দাওয়াত দিয়ে গেছে, আমি কি হুনি নাই মনে করছো?
কি কেন জানস? হুমন্দির হোলারা সুপে সাপে দাবাত দি যায়, তোর না সিলাই বেলা দাবাত দি যায়। আই তো জিয়ানে দাবাতে যামু, তোর হিয়া নাই মানুষ চান নিতার ন।
জামু আমি।
তুই সব জায়গায় গাবলা বাজাস, আই বেশি বেশি খাই, তুই খালি আনমু আনে চাইতাস এ রে আব্বা কমাই খা, হুমন্দির মানুষের চাই রয়েছে, এটা কি লেখাস
কি গাবলা করছি না করি কি হুদাও তুই নিজের বাপেরটা খাস কি?
না তোর বাপের টানা খাইয়ের লাগ যায়।
আর বাপেরটা তো খাস না, বাড়িতে কি ভালো মন্দ রান্না করি নাকি? এই কবে গরুর গোস্ত নিয়ে এসে মনে নাই, বাড়িতে খাওয়াও কি আমারে? আমার মতো একটা ইয়াং ইসন মাইয়ারে খাওয়াও কি আলু ভর্তা, বেগুন ভর্তা, হুটকি ভর্তা? মানুষের বাড়িতে বইলে তো খাওয়ান ছাড়া ওরও না।
এরে হারামজাদি, এটির ভিতরে কেমিক্যাল নাই, এটির ভিতরে vitamin A B C D F G সব আছে।
হ্যাঁ,
এ জিডি মানুষের দাওয়াত খাইতাম তো এটি কেমিক্যাল আলা, এটি খাইলে তোর রোগ ব্যাধ ধরবো।
এই জন্যই তো আমি তোমারে কম কম খাইতে কই, যেন তুমি অসময়ে এসে এগাইয়া মরে না যাও আমার মার মতো।
এটি কে হয়েছে দেখি নিখে না, এটি মানুষের বাদ দাওয়াত খাই, তোর সমস্যা কিটা?
সমস্যা আছে,
ইয়ালাই তো তোর নিতাম ন, একবারে তুই তোর মার মতো হয়েছ বুঝতি।
জামু আমি। এই হালার পালা, আমার মা মরছে দশ বছর আগে, আমার মার নামে কোনো কলঙ্ক দিবি না। আই তো তোর স্বভাব পাইছি।
আর স্বভাব কেন?
হ্যাঁ,
এরে তোমার আসলে বরিশাল্লা, তুই ব্যাট ব্যাট করি বরিশাল্লা কথা কস, অন আলাগে দাবাতে যাবে মিডা মিডা কথা করে, মানে আর দেশের বাসা চলি আছে কেন? দোয়াসলাম আইয়া কে তোর বাড়ি থাইল্যান্ড মানে?
জীবনেও না। আর বাড়ি থাইল্যান্ড, কারণ আই থাইল্যান্ডের প্রোডাক্ট। আমার মাই মরার আগে আমারে কয়ে গেছে গোপন কথা।
এরে ওই আমি থাইল্যান্ডের আসিলাম বুঝতি, দাঁড়িয়ে দুগা দিছিলাম বাংলাদেশি, আর নাকটা সেবা দেই, তোর নাকটাও সেবা হয়েছে।
হ্যাঁ,
তুই মাইয়া যদি থাইল্যান্ডের তাহলে থাইল্যান্ড যা, তোরা দাবাতে নিতাম না।
থাইল্যান্ডের হয়েছে তাতে কি হয়েছে? আই তোমার লাগে আজকে দাওয়াতে আমি যামই, কেউ ঠেকাইতে পারবো না।
আরে তুই বুঝুত চাকা, তোর লগে গেলে আর মানুষে বুয়া কয়, বুয়া কয় এত বড়টা বুইয়া বেটা বেলে মাইয়া।
কি কয়?
আ কত আ কত জোয়ান জাহান ওই কত সবার সামনে যাইতাম চাই, আর তুই আর যাইতে দিচ্ছ।
তো তাই তো, এই বয়সে পাং পুং, তাই না? পরকিয়া। তোমার যে তোমার যে চরিত্রে একটা কালো বড় স্পট আছে সেটা তো আমি জানতাম, আজকে আরো প্রকাশ হইলো।
তোরে নিতাম পারি, একটা কথা সত্য, একটা সত্য আছে,
কি দশটা সত্য মানতে রাজি আছি।
আয় খাইতাম লাগলে তুই আর দিকে চাই চাই আর কিছু কবি না, হুম, আর মানুষের দিকে চাবি।
তা কোন দিকে চামু? হ্যাঁ, আমার বাপে এই শিক্ষা আমারে দেয়, আমার বাপে শিক্ষা দিছে বাপের দিকে তাকাই থাকতে। এখন চলো।
আচ্ছা ঠিক আছে, তুই আর দিকে চাইতাস। এই মাইয়াটা হলে একবারে জ্বালাই হয়েছি।
ও কাকা চলে গেছেন কেন?
হ্যাঁ।
কিরে কেমন আছো?
এই তো ভাই ভালো আছি।
যাক আমরা আছি ভালো আছি।
বাতিজা কি অবস্থা?
ও মানে একটু ঝামেলার মধ্যে আছিলাম আর বুঝছেন নি, তো হঠাৎ করে এই আয়োজন আরে আসেন যখন বসে যান।
আচ্ছা আচ্ছা,
জি আসো, তোর ভাবির লগে পরিচয় করাই দি। আসো এই এই
কই চলো।
আইয়ে বাবাজি।
যা।
আসসালামু আলাইকুম ভাবি সাহেবা। কেন বমু কি
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বাবা বাবা, ঘটনা হয়েছে এটা আমার চাচা আর চাচা তো বইনারি।
বহ বহ।
আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ
আসো শ্যামলি আসো, এই যে চলে আসছি।
কি ব্যাপার আপনারা কি, আপনাদেরকে তো চিনলাম না, আপনারা কি দাবাত তো দেই না?
আপনার বিবি আমাদেরকে চিনি।
অকি তুমি এখানে
হ্যাঁ কথা আছে, হ্যাঁ অসুবিধা নাই, আগে মেহমান আসতে বসতে বলেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া তোমরা দুজন আয়, আমি একটু নাস্তা টাস্তার ব্যবস্থা করে দিই। হ্যাঁ
তাহলে আমরা ওদিকে যাই, খাওয়া শুরু করি।
ভাই, তাহলে আমরা কি খাবার টেবিলে যাবো?
যা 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 যা, ওই যে এই বরাবর
আচ্ছা।
আয় আয় মা, আয় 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 মা আয়, আগে খাইলে পরে
এই বরাবর। আচ্ছা
তুমি এক কাজ করো, তোমার হাতে তো ময়লা টয়লা লাগছে, বেছে নিয়ে যাও, হাতটা একটু ধুয়ে নিয়ে এসো, তারপর বসো, কেমন?
কথা।
আচ্ছা ভাবি চলেন, আপনারা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ একটু দেখাই দেন তো।
আসেন আসেন।
হ্যাঁ নিয়ে যাও।
বসেন বসেন।
আমরা শুরু হয়ে গেছে তুমি থেকে কেন আমরা কি ভুলে গেছো?
বলতেছিলাম যে তুমি এখানে আইছো কি লিগা? হ্যাঁ, তুমি মোর আগের জামাই ছিলে ঠিক আছে, এইটা তো আর এখানে লোকজন জানে না। এখন মোর জামাই যদি জানে হেলে তো এটাই মোরে ছাড়িয়ে দেবে।
সাইরা দিবে না, সেই ব্যবস্থা আমি করছি, কারণ তোমার এই ইতিহাস অনেকে জানে। তাই শুনে আজকে গোপন খবরটা আমার বলে দিছে। ভাগ্যবালা ওর সাথে আমার দেখা হয়েছে যে আজকে তোমার ম্যারেজ ডে, মেহমান আসবে, খাওয়া দাওয়া হবে, তুমি সুখে আছো। আমি দোয়া করি তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, ভালো থাকো, আমার কোনো সমস্যা নাই।
তাই শুন না, ওই হালার পালে শুনলি কেমনে?
হ্যাঁ কেমনে যাও ঘর বান্দরের চোখ সব সময় না যা দেখে এলায়, সমস্যা নাই, আমি তো তোমার কোনো ক্ষতি করতে আসিনি।
বিষয়টা কি, তুমি কাউরে বললো না, মোর জামাইরে বললো না। আসলে মোর জামাইর লেগে মোর ভালো একটা সম্পর্ক হইয়া গেছে। দেখতেই তো পাইতেছো কত সুখে আছি, এত বড় বাড়ি, আর তোমাকে বাড়ি খয়রাইতে আমার কাছে তোমাদের মুই সুখে ছিলাম না, মোর সুখ মুই পাইছে নিছে। আর তুমি কি না আইসা একটা কেলেঙ্কারি গড়াই না লিগা?
এখন তো কবি সুখে আসস না? হ্যাঁ আহারে মাতারে, তোরা কত কিনে আমি কিনে দিছি, কত সুখ দিছি, এখন তোর সুখ, এখন তুই সুখ খুঁজ, সুখে আসস, ঠিক আছে সুখে থাকবি, আমার বিদায় করে দে।
যাও, আসসালামু আলাইকুম।
এমনি হইলে তো হইতো না, তুই আমার কিছু দিবি, নইলে আমি তোর স্বামীর কাছে কই দিব তুই আমার আগের বউ আসিলি, হ্যাঁ তো ফটাস করে ছাড়িয়ে দিলে তুই রাস্তা রাস্তায় ভিক্ষা করবি।
হ্যালো,
দে বেশি না, তুই এক কাজ কর, পঞ্চাশ হাজার সাইতার নয়, আজকে প্রথম দিন তো, তুই আজকে বিশ হাজার টাকা দিয়ে আমি যাই গই।
মাথা খারাপ, বিশ হাজার টাকা দেবো, একটা কাম করি, বিশটা চুল দিয়ে দেই মাথার, তুমি এই বেচা মানে টাকা পাবা, কারণ চুলের এখন দাম আছে।
ঠিক আছে আমি ভাইজানটা ডাকি, শামীম ভাই, ওনার নাম শামীম ভাই না, ডাকমু তো টাকা দাও,
জি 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 হয় না, বললাম দেওয়ার দরকার নেই, যেতে আসি। বলতেছিলাম যে বিশ হাজার টাকা লইয়াই কিন্তু চলে যাবা,
বিশ হাজার লইয়ে চলে যাবো।
আর কিন্তু জ্বালাবা না।
হেডটা হেডটা ক্লিয়ার বলতে পারতেছি না, কোনো সময় আবার তোমার কথা মনেও পড়তে পারে।
এইটা হামগো মোরে উপহার দিছিল যে মেহমান আইছে না, হেরা
যাকে এনে মোর বিশ পঁচিশ আছে, যা আছে যাও, বিশ হলেও আছে তিরিশ হলেও আছে, আমি সবটা নিয়ে নিব।
সব লইয়ে যাও। মুই একটা স্বর্ণের দুল বানাইতে চাইছিলাম।
দাঁড়াও সুখে শামীম ভাই ডাকুন।
না দরকার নেই, যাও। আসসালামু আলাইকুম।
ওকে বাই, হয়তো আবার দেখা হইতে পারে।
যাও যাও যাও। আল্লাহ এই বেটা যেন আর না হে।
হ্যাঁ, এই বেড়া আসবে কি আসবে না সেটা তো পরের হিসাব। আমি একটা জিনিস চিন্তা করে পাই না যে তুমি তলে তলে দি টেম্পো চালাও, আমি জিজ্ঞেস করলে রাস্তার মধ্যে কারফিউ চলে, হরতাল চলে, রাস্তা কাটা।
টেম্পু আবার কবে চালাইলাম? মুই টেম্পু টেম্পু চালাইতে পারি না, মুই ছোটকালে সাইকেল চালাইতাম। কাটাই দিলা
তোরে দিছি,
কে?
আমার মাথায় কাজ করে না। একটা মেহমান তোমার হয়েছে মানলাম, একটা আমার কাছে ভর পুরুষ, মানে তোমার কাছে ভর পুরুষ। হ্যাঁ, এই লোকটার লগে চিনা নাই, জানা নাই, পরিচয় নাই, কিচ্ছু নাই, আমার সাথে পরিচয় না হই কিরম ইঙ্গিত ইশারা করে দিয়ে আমাকে গর্তে বাইর করে দিল, এত বলে দিই। হুম, তারপরে দি যে ঘটনাটা ঘটছে আর কি মনে করছো দেখি না, আই শুনি না, সব শুনছি। হুম, তো শুনছি যে এখন এখন ক্লিয়ার করি আরে বল, এবার লগে তোর কি সম্পর্ক ক্লিয়ার করি বল, নাহলে মায়ের একটা মারিতে থাকতো না।
কি সম্পর্ক হইবে? কোনো সম্পর্ক নাই। এ বেটা তো চিনি নে।
হ্যাঁ, চিনি না, চিনি না, তাহলে আবার এখন বললি কেন চিনি না?
না চিনি চিনি, মোর মনে হয় কোনো ধর্মের ভাই আছিলে।
কে ধর্মের ভাই আছিল?
ও বেটা
সত্যি করে বল, এত লগে কি সম্পর্ক ছিল আগে?
ধর্মের না, অন্য ভাই, অন্য সম্পর্কে। কি হইস কি
তোর টিয়া দিত তার টিয়া আর কামাই না টিয়া, মানুষে কি দিছে না দিছে সেটা জানি না, কিন্তু আজ তো তোরে বিবাহ বার্ষিক উপলক্ষে তোকে দশ হাজার টাকা দিছিলাম, আর কিছু মানুষের সালামি দিছে, বকশিস হিসাবে দিছে। হ্যাঁ, বিয়ে উপলক্ষে, ম্যারেজ ডে উপলক্ষে সে টাকা সহ এখানে রাখছিলি, সে টাকা কোথায়? কোথায় নাই। কি করছে তুই? টাকা কেন দিচ্ছ তুই এটা? আর কেন এতটা বলছে মুখ বন্ধ করে রাখতে?
সেই তো না, মুই বিষয়টা খুললে বলতে আছি।
হ্যাঁ, ক্লিয়ার করি বল।
ঘটনা হয়েছে ওই বেডা আসলে মোর আগের জামাই আছিলে, ওই বেডা দুনিয়ার খরাইতে আসছিলে, মোরে সুখে রাখতে পারে নাই, মোরে দামি কাপড় দিতে পারে নাই, মোরে গয়নাগাটি দিতে পারে নাই, মোরে ভালো খাওয়াইতে পারে নাই। সেই লেগে এই বেডারে থুইয়া মুই এই তোমারে বিয়ে করছি বড় লোক দেখিয়া।
বুঝতে পারছি, তার মানে তোরে ব্ল্যাকমেল করছে।
হয় ওই বেটা হানা ইয়ে বলতে আছে যে যদি টাকা না দেই তাহলে বলে তোমাদের সবকিছু বললে দেবে। এই ডরে মুই এই বেটারে টাকা দিয়ে দিয়েছি।
অসুবিধা নাই,
মোর কি দোষ কম, মুই তো তোমার লাই সুখেই আছি, মুই কই বেটার লাগে যোগাযোগ রাখছি।
না না সেটা রাখোস না, এক বছরের সেটা প্রমাণ পাই গেছি যে হঠাৎ করে সে আবার আঙ্গ বাড়িতে আসা যাওয়া, আবার পাম্পট্টি দি, ফিটিং দি, ব্ল্যাকমেল করি তখন টিয়া লই যায়, নিশ্চয়ই আরেকবার সে টোপ দিতে আইব।
তখন কোনখানকার মাছ কোনায় চলে যায় সেটা আমি বুঝাই দিও ইন্দোরের বাচ্চা।
তুমি বুঝাবা, তুমি রাগাও নাই?
না না রাগ হই নাই, তবে এই জিনিসটা লুকানো ঠিক হয় না, ঠিক আছে? তখন ঠাস করে বলে ফেললে কিন্তু আমি কিছু মনে করতাম না।
ঠোক্কু মাফ করে দিও, ভুল হয়েছে, তোমারে সবকিছু লুকাইছি। আসলে মুই বলতে পারি নাই যে তুমি সবকিছু শোনার পরে মোরে গ্রহণ করবা। মুই ভাবছি হয়তোবা তুমি সবকিছু শোনার পরে মোরে ছাইড়ে দেবা, এই বাড়ি থেকে ধাওয়াই দেবা, এই ভয়ে মুই তোমার কিছুই বলি নাই।
না না না, এর মানে বুঝে গেছি যে সে কোনো সময় আবার আসবে। সে যদি আসে তাকে নিশি পিসি যা চাই তাই দিবা, যেটা খাইতে চায় সেটা খাবাইবা, এমন কিছু জিনিস দিবা যেটা খাইতে সময় লাগে, ঠিক আছে? তারপরে একটা বাকিটা আমি পরে দিই, বুঝিলাম। হুম, চলো ঘরে যাই, মেহমানদেরকে একটু আপ্যায়ন করে আসি।
আচ্ছা ঠিক আছে, হাঁটো।
ওর জামাই কই? ওদের হইয়া রইছে। যাজ্ঞা, আমার তো ওর দরকার, জামাইয়ের দরকার নাই। শালা মারানি অনেক সুখে আছ, হ্যাঁ শান্তিতে ঘুমাইতেছস। ম্যাডাম, ম্যাডাম, হে উর্মি,
অকি তুমি তুমি আবার এই বাড়িতে আইছো কে?
মাঝে মাঝে আইসা তোমাকে দেখতে পারি না, তুমি কেমন আছো, সুখে আছো না দুঃখে আছো?
না মুই যে সুখে থাই এটা তো তুমি চাও না। তুমি আহো মোর সংসারে অশান্তি করার লিগা, মুই কি এটা বুঝি না? তুমি চাইতে সুখে এটা মোর একটু ভালো করে ক্লিয়ার করে বলো তো।
তোমার জামাই কই?
মোর জামাই বাইতে নাই, গেছে মনে কামে।
যাক সুবিধা হইল না। ওই দিন দেখে গেলাম হঠাৎ করে তোমার কথা মনে পড়ছে, বাসায় যে কদিন ছিলাম, আজকে আমার ওয়াইফরে বললাম দেখো আমার যা হোক ফুফাতো বোন লাগুক আর যা লাগুক ওর লাগে মায়া লাগতেছে, ওর একটু দেখে আসি।
রে বাটপারি রে, তোমার বাটপারি এখন পর্যন্ত গেলে না।
আসলে
আচ্ছা সমস্যাটা কি, তুমি এই বাড়িতে আইছো কি লিগে? এমনকি তুমি চাইতে আছো তোমার লিগে মোর সংসারটা ভেঙে যাক? মোর জামাই যদি মোরে ডিভোর্স দিয়ে দেয় তাহলে কি তুমি আবার মোরে বিয়ে হারবা?
মাথা খারাপ, আমি আবার তোমার বিয়ে করবো কেন? তোমার তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ আবার আইছো কি লিগে?
আইসে দরকার হইতে পারে না, আমি চাচ্ছি তোমারে একবার আমি মুক্ত করে দিব।
আচ্ছা যাও, মুক্ত করে দাও, দিয়ে যাও গা। এই যে গেট এইদিকে।
এমনি মুক্ত করা যায়? এমনি মুক্ত করা যায় না?
তো কেমনে দেখো তোমার লাগে কিন্তু মুই রাইতে রইতে থাকতে না করে দিলাম।
ওই দিন দিছে বিশ হাজার টাকা, ঠিক
এখন মুই মোর জামাইরে বিয়ে করছি, হ্যাঁ এই মোর জীবন জীবন সবকিছু দিছি,
না না, আমি তো তোমার সাথে থাকতে আসিনি, আমার এখন ঘরে বউ আছে, আমার সত্যি তো মানে আমার ইজ্জত অনেক দাম আছে, বুঝছো?
মোর ইজ্জতের দাম আছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওই দিন বিশ হাজার টাকা দিছো, আমি খুশি হয়েছি। যে মেয়ে বিশ হাজারে একবার সাওয়ার লগে লগে ধাম করে বাইরে করে দিতে পারে, সে মেয়ের কাছে অনেক টাকা থাকে, আমি জানি। তুমি এক কাজ করো, আমি তোমার কাছে আর আসবো না, তুমি আমারে এক লাখ টাকা দিয়ে দাও। আর জীবনে আমি তোমার খোঁজ খবর, তোমার অশান্তি কিচ্ছু করবো না, তাহলে জাস্ট এক লাখ টাকা।
কয় লাখ?
এক লাখ।
এক লাখ কি লাগে ভাই সাহেব? আপনারা তো পাঁচ লক্ষ টাকা চাইবেন। হ্যাঁ
ও আপনি আইসা পড়ছেন? উনি না কাজে ছিল?
না না, আমি কাজে ছিলাম না, আমি একটু ওই যে আছে না শিয়ালের মতন ওই যে হাত ফাতি বসে থাকে, দাঁড়ান, আপনি এক লাখ টাকা চাইছেন, আপনাকে তো একটা টাকা দিব না।
ঠিক আছে ভাই, আমি আসি, কেমন?
এখন আপনি দুনিয়ার কথা আমাকে বলতে পারেন, এতিরে আমি বিয়ে করছি, আমি অনেক মারধর করছি, এতিরে আমার বিয়ার পরে দিয়ে আমি ছাড়ি দিয়েছি, এতিরে আর দশটা জায়গায় বিয়ে হয়েছে, তারপরও দিই।
না, ও আমার সাথে বিয়ে হয়েছিল, এটা কি আপনি জানেন?
সব জানি, হ্যাঁ জানি গেছি, সব জানি গেছি।
আমার সাথে সংসারও করছে কিছুদিন, আমাদের দৈহিক মিলনও হয়েছে, তারপরে ওর সাথে আপনি সংসার করবেন,
হ্যাঁ, ইয়ার পরে যদি আপনি আরো বলেন যে দশটা পোলার লগে বিয়ে হয়েছে, তারপরে সংসার করবো।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তাইলে আমি যাই কি ভাই? কেন
কারণ শেষ হয় না। আপনি আসি আমার বউকে ব্ল্যাকমেল করি আপনি বিশ হাজার টাকা লই গেছেন, আবার আপনাকে যদি এখন ছেড়ে দিই কতদিন পর আবার আসবেন, খোঁজ খবর লইবেন, গোয়েন্দা সংস্থার লোক লাগবেন,
টাকা আমার কাছে আছে, আপনি কইলে আমি ফেরত দিয়ে দিব।
লাগবো না। ওই টাকা আমার বউ আপনারা দিছে জানে সদগা হিসাবে, বুঝছেন নি? কিন্তু আমি তো আপনার সদগা হিসাবে ছাড়তে পারি না।
কেন ভাই, আমার অপরাধ?
আপনার অপরাধ হচ্ছে আপনি একজন ব্ল্যাকমেলার।
তা ঠিক বলছেন ভাই, আমি লোভে পড়ে গেছি, সরি
না না না, সরি আপনি তো বলতে হইতো না, কারণ আপনাদের মতো পুলিশ পোলা সরলতা মাইয়া হলা সরলতা সুযোগ লই যা ইচ্ছে তাই করতে পারেন। আর আপনারা বলছেন কি দেখমু কিছু বলবো না, আবার ছাড়ি দিমু, ফরে দিয়ে আবার কোনো একটা সুযোগ সুবিধা পাইলে আবার আসি ব্ল্যাকমেল করবেন, এই সুযোগে আমি দিব না।
সরি ভাই। কাকে ফোন দিচ্ছেন
সরি, আমার বন্ধু র্যাব থ্রিতে আছে, হ্যাঁ কাউসার রাতের একটু ফোন দিই, আপনাকে পেয়েছি না, সাত দিনে একটু রিমান্ডে ফাটো মারি।
ভাই? প্লিজ
কাউসার কোনা রে?
ভাই, প্লিজ ভাই, আমি একজন ভদ্রলোক, আসলে আমি লোভে পড়ছি।
হ্যাঁ আচ্ছা প্লিজ একটু পরে ফোন দিচ্ছি।
ওকে আমি একসময় ভালোবাসতাম, বিয়েও করছি, যে কারণ কারণ আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। আসলে অর্থ লোভে আমি এটা করছি। আমার বউ যে ঘরে আছে, সে হঠাৎ করেই গলায় একটা চেন চাইছে, এই সুযোগে আমি ওর থেকে কিছু টাকা নিতে আসছি। আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। আজ থেকে তুমি আমার বোন, একদম আমার মনে করো মায়ের পেটের বোন, আমি কোনদিন তোমার ডিস্টার্ব করবো না ভাই, প্লিজ।
বলতেছিলাম কি, যেহেতু মাপ চাইতেই এসে ক্ষমা করা তো মহত্বের কাম। আর হ্যাঁ সারা এই বেটা আগে থাকতেই নেমো খারাপ, মোর লগে করছে নেমো খারাপ, আমি খালি এসে মারছে অত্যাচার করছে, এই লিগে তো থুইয়া ইয়ে পড়ছে, হুদা হুদি তো আহি নাই। এখন যেহেতু ভুল বুঝতে পারছে ক্ষমা করে দেও।
এই যে তুমি যখন আমাকে এই কথাটা বলছো, এখন সে যদি সাতটা খুন করে আসি তোমার কাছে মাপ চাই, তুমি যদি মাফ করে দাও আমিও মাফ করে দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
thank you ভাই, thank you. আপনারা সুখে থাকেন, দোয়া করি। আসি ভাই, আসি বোন, সুখে থাকো।
হুম,
সত্যি তোমার মতন জামাই পাইয়া মুই ধন্য।
আরে তোমার মতন স্ত্রী যে পুরুষের কপাল আছে তার কপালটা ধন্য। আমি তোমার পাই খুব খুশি, বুঝছি নি?